ভাইয়াইনরে, বইনাইনরে, কেয়ার ভিসায় লন্ডন আইবা না। আর তুমি যে কেয়ার ভিসায় লন্ডন আও না নি, তাইলে মনো করো যে তুমি কেয়ার ভিসায় লন্ডন আওয়া আর দলালে তুমার তো টেকা মাইরা খাওয়া সেম কথা। তে কইবায় কিলা? কারণ অইলো গিয়া এখন 99% মানুষে কেয়ার ভিসায় আইয়া কুনু কাম পাইরা না। আর কেয়ার ভিসায় তুমি যদি আও, তুমি কেয়ার ভিসায় আওয়ার পরে তুমি যে অন্য একটা জাগাত যে কাম পাইতায়, অন্য একটা ইংলিশ কাম করতায় বা অন্য ভালা একটা কাম করতায়, তুমি করতে পারতায় নায়। কারণ তুমার কেয়ার ভিসা যে ভিসা আইবা, ই ভিসা থাকি তুমার অন্য কুনু কামর পারমিশন তুমার নাই, অন্য কুনু কামর রাইটও তুমার নাই। সো তুমি যে ভিসা আইছো, ও ভিসা যদি তুমারে কাম দেয়, তে তুমি করতায়, আর যদি না দেয়, তাইলে তুমি বইয়া বইয়া খাইতায়। আর আমরা সবরও স্বপ্ন একটা যে আমরা যে কুনু ধরনর ভিসা হোক, আমরা লন্ডন যাইমু, আমরা লন্ডন গিয়া কাম করমু, টেকা ইনকাম করমু, ফ্যামিলি চালাইমু, আরো আমরা অনেক স্বপ্ন আছে। কিন্তু তুমি যদি না জানিয়া যদি নানি কুনু স্বপ্ন পূরণ করাত যাও, তাইলে ইটা তুমার কুনু সময় পূরণ অইতো নায়। আমরা অনেক মানুষ আছে যে আমরা বুঝি যে কেয়ার ভিসা আইলেও আমরা কাম পাইলিমু, কিন্তু একটা ভুল ধারণা। আগে এক সময় আছিল, যারা অনেক আগে আইছে, তারা কেয়ার ভিসা আওয়ার পরে তারা অনেক কাম পাইছে, তারা কাম করেরও। কিন্তু যারা এখন নতুন আইরা নানি, তারা নতুন আওয়া আর দালালে তার কাছ থাকি টেকা মাইরা খাওয়া সেম কথা। কারণ অইলো গিয়া তুমি এখন যারা নতুন আইরা, তারা কেউ কাম পাইরা না। কারণ অনেক মানুষে কাম দেন না, আবার অনেক মানুষে এই কেয়ার ভিসার অকটায় তারা অনেক প্রবলেম অর বা তারা কাম করতে পারেন না। অনেকর আছে যে আত্মীয় স্বজন নাই লন্ডন, তারা ও কেয়ার ভিসায় আইছে, আইয়া তারা 2 দিন একদিন কাম করের, আবার তারারে কাম দেরও না। মানে 2 দিন একদিন কাম করিয়া তুমি চলবায় না, তুমার ফ্যামিলি চালাইবায় না, তুমার ঘর ভাড়া দিবায় না, খানির টেকা দিবায়, কুনটা দিবায়? কুনুটা দেওয়া সম্ভব নায় 2 দিন কাম কইরা। তো মেইন বিষয় অইলো গিয়া কেয়ার ভিসায় যারা যারা কেয়ার ভিসায় আওয়ার লাগি প্ল্যান কররায় নানি, ইটা প্ল্যান ক্যান্সেল করিলাও। কারণ বালা একটা দেশো যাও, বালা একটা দেশো গিয়া টেকা ইনকাম যে দেশো করতে পারবায়, ও দেশো যাও। তুমি কেয়ার ভিসা আইয়া তুমি যদি কাম করতে পারো না, তুমি যদি কাম পাও না, তাইলে তো তুমার আইয়ার কুনু লাভ নাই, বুঝছো? কারণ আমরা সকলেও চাই যে যে কুনু একটা দেশো গেলেও আমরা প্রথম অইলো গিয়া আমরা টেকার দরকার, আমরা টেকা লাগবো। তো তুমিও 20 লাখ, 30 লাখ টেকা খরচিয়া কেয়ার ভিসায় আইয়া তুমি যদি কাম না পাও, তুমি যদি ঘুমাইয়া ঘুমাইয়া বাংলাদেশ থাকি টেকা আইনা খাওয়া লাগে, তাইলে ই ভিসায় আওয়া আর না আওয়া সমান কথা। আর student visa, student ভিসায় তুমি যদি আও নানি, তাইলে মেইন বিষয় অইলো গিয়া student visa প্রথম অইছে একটা, ইটা অইলো গিয়া তুমি কলেজ পড়তে অইবা, কলেজর লগে লগে তুমি কামও করতে পারবায়। সো student visa তো কামর রাইট দেয়। সো তুমি student ভিসায় আইয়া তুমি কাম করতে পারবায়, কলেজও করা লাগবো। যদি তুমি কলেজ থাকি বারাই যাও, তুমি আইয়া কাম করো না, তুমি কলেজ থাকি বারাই যাও যে আমি কাম করতাম না, আমি কলেজ করতাম না, আমি কাম করমু, তাইলে তুমি আনলিগাল অই যাইবায়, তুমি আর লিগাল থাকতা নায়, বুঝছো? তো ওটা অইলো গিয়া কথা। আর আরো অনেক ধরনর অনেক ভিসা আছে, বালা মানষর লগে বুঝিয়া, বালা একজন সলিসিটরর লগে বুঝিয়া অন্য ভিসায় আউকা। সো ও যে কেয়ার ভিসায় নানি, কেয়ার ভিসায় এখন আওয়ার চেষ্টা করো না, বেকার মা বাপর অতটা টেকা খরচ করো না, কারণ টেকা গাছো ধরে না যে লাড়া দিলেও পাইলিবায়, টেকা কামো আইবো, টেকা দলা করি রাখো। আর যদি পারো তাইলে বালা দেশো যাও, কিন্তু লন্ডন কেয়ার ভিসা আইও না, আইয়া জালিম অইও না।
বুঝছো কিতা কইছি? সো যারার টেকা বেশি আছে, চাইলে ইটালি, ফ্রান্স, জার্মান আরো বহুত বহুত ভালা ভালা দেশ আছে, ওটা দেশর লাগি অ্যাপ্লাই করো, গিয়া কাম করতে পারবা, টেকা ইটা ইনকাম করতে পারবা। কোনো এক সময় যদি সফলতা অর্জন করতে পারো, তাইলে লন্ডন আইয়া তুমি সেটেল হইতে পারবা। যাই হোক, সকল বুঝছো আশা করি, ভালা থাকো, বাই বাই এভরিওয়ান।